সন্দীপ ঘোষ বর্তমানে ছুটিতে, ওএসডি পদে নিয়োগ করা হয়নি তাকে। সন্দীপ ঘোষের নিয়োগ নিয়ে শুক্রবার অবস্থান স্পষ্ট করলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম।
Swasth Bhavan. Let me clarify emphatically that there is no such order that he has been posted as OSD at Swasth Bhavan.
RG Kar কাণ্ডে আতশ কাচের নিচে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে অভিযোগ ভুরি ভুরি। নিত্যদিনই সিজিও কমপ্লেক্সে ঘুরপাক খাচ্ছে। এসবের মাঝে আরজিকর থেকে পদত্যাগ করতেই তাকে ন্যাশনাল মেডিকেলের দায়িত্ব দেওয়ায় যেন আগুনে ঘি পড়ে। কেন এত অভিযোগ সত্ত্বেও পদত্যাগের 4 ঘন্টার মধ্যে ফের তাকে অধ্যক্ষের পদ দেওয়া হলো, সেই প্রশ্ন ওঠে। এদিকে ন্যাশনাল মেডিকেল কলেজে যোগ দিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে সন্দীপ। এরপরই প্রাক্তন অধ্যক্ষর হাতেই ফিরিয়ে দেওয়া হয় ন্যাশনাল মেডিকেলের দায়িত্ব। এরপর আদালতের নির্দেশে ছুটিতে যান সন্দীপ। এদিকে আরজিকরের দায়িত্ব পান সুহিতা পাল। তিনিও আরজিকরকে শান্ত করতে পারেননি, পরবর্তীতে তাকেও সরিয়ে দেওয়া হয়। একই সঙ্গে ন্যাশনাল মেডিকেল থেকে সরানো হয় সন্দীপ ঘোষকে। এরপরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সন্দীপ ঘোষকে স্বাস্থ্য ভবনের ওএসডি পদে নিয়োগ করা হয়েছে, জানিয়ে ক্ষোভ উগরে দেয় মানুষ। এত অভিযোগ সত্ত্বেও কেন বারবার নতুন নতুন দায়িত্বে সন্দীপ, সেই প্রশ্ন তোলেন সকলে। শুক্রবার দুপুরে সাংবাদিক বৈঠক করেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তিনি স্পষ্টভাবে জানান, বর্তমানে সন্দীপ ঘোষ ছুটিতে রয়েছে, তাকে ওএসডি পদে নিয়োগ সংক্রান্ত কোনো নির্দেশিকা জারি হয়নি। এই সংক্রান্ত যা তথ্য ছড়িয়েছে তা একেবারে ভিত্তিহীন।
As per the order of Honorable High Court, Calcutta, Dr. Sandip Ghosh is already on extraordinary leave. His order for National Medical College has also been cancelled. There are some media reports that he has been posted as OSD Swasth Bhavan. Let me clarify emphatically that there is no such order that he has been posted as OSD at Swasth Bhavan. In order to look into the alleged financial irregularities at RG Kar Hospital, a special investigation team has been formed on 16th August 2024 and the SIT has already started their investigation.
শুক্রবার সকালেই এক্স হ্যান্ডেলে এই বিষয়টি জানিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। লিখেছেন, সন্দীপ ঘোষ এখন স্বাস্থ্য ভবনের ওএসডি বলে যা রটনা, যারা নানা রকম পোস্ট করছেন সবটাই ভুল। সন্দীপ ঘোষ ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ থেকেও বদলি, আপাতত ছুটিতে, কোনো পদ নেই। রটনা এবং ভুল প্রচার বন্ধ হোক। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।